নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আমার তো এই গাছটার ফুলটা দেখে মনটার ভিতরটা একদম পুরো খুশি খুশি হয়ে গেছে। সেটা আপনি আমি আপনাদেরকে একটু শেয়ার করছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যেগুলো খুব সহজে খুব ইজিভাবে যে কেউ যে কোনো জায়গায় করতে পারেন। একটু রোদ আসতে হবে, অল্প রোদ হলেও চলবে। আমি আজকে দশ পনেরোটা গাছ আপনাদেরকে দেখাবো যেগুলো আপনারা খুব ভালোভাবে করতে পারেন। বন্ধুরা দেখুন, গাছটা দেখুন, আট ইঞ্চি টবে বসাবেন, বালি, ভার্মিকম্পোস্ট আর মাটি দিয়ে। মিশ্র খাবার ব্যবহার করবেন, সর্ষের খোল ব্যবহার করতে পারেন, ডিএপি ব্যবহার করতে পারেন, জেনারেল ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। খুব একটা কিছু করতে হয় না, যেটা আপনার দরকার। মাঝে মধ্যে কাঁচিটাকে একটু রাখতে হবে হাতে, যাতে করে এই মাথাগুলোকে একটু আমরা কেটে দিতে পারি, কারণ এইসব গাছের টেন্ডেন্সি বড় হয়ে যাওয়া। বড় হলে কিন্তু আপনার দেখতে ভালো লাগবে না, যত ছোট রাখবেন তত ভালো থাকবে। বন্ধুরা, তারপরে এই যেমন ব্লু কালারের পরে হলুদ রং, দেখুন দেখি কি সুন্দর। আমরা যারা বাড়িতে একটু পুজোর ফুল পছন্দ করি, কিংবা ধরুন পুজোর ফুলের দরকার নেই, আমরা বাড়িতে ছাতে উঠবেন একটু নানান রকম ফুল দেখতে পাবেন। আমরা এইসব গাছগুলো করি না। এটা এটা হচ্ছে টিকোমা, এটা নীলঘণ্ট বা কিছু একটা এরকম একটা নাম আছে, কিন্তু আইপোমিয়ার ভ্যারাইটি। আইপোমিয়া ব্লু বললেই আমি চিনে যাব। আইপোমিয়া আইপোমিয়ার আবার একটা ক্লাইম্বার আছে, সেটা তো আমার কাছে আছেই। আচ্ছা বন্ধুরা দেখুন, ব্লু ট ইয়ে পিঙ্ক টগর, কি সুন্দর দেখুন পিঙ্ক টগর। একটু গাছটাকে একটু ছাঁটাছাঁটি করবেন যখন ছোট থাকবে, গাছ খুব সুন্দর থাকবে। তারপরে ক্রুসান্ডা, এর তো জুড়ি নেই। এরকম আপনার অরেঞ্জ কালার বলুন বা গেরুয়া রং বলুন, একদম পাকা পাকা কমলা লেবুর মতো রংটা হয়, ঝোপালো গাছ হয়, বছরের আট থেকে ন মাস ফুল পাওয়া যায়। আচ্ছা তারপরে দেখুন ব্লু টগর, কি সুন্দর গাছগুলো। তারপরে আমরা একটু গন্ধ যারা পছন্দ করব, এটা কামিনী ডোয়ার্ফ ভ্যারাইটি। এইটাকে আমরা আট ইঞ্চি টবে বসাবো, গাছটা বড় হবে যখন আগামী বছর একে দশ ইঞ্চি টবে দেব। প্রত্যেকটা গাছই এখন আট ইঞ্চি টবে দেবেন। খুব সুন্দর গন্ধ হবে, বারো মাস ফুল পাওয়া যাবে, শীতের একটা দুটো মাস বাদ দিয়ে। শীত তো আমাদের কাছে ধরুন আড়াই তিন মাস থাকে, কিন্তু এ পাক্কা এক মাস মতো রেস্ট নেয়। ওই ধরুন আঠাশ তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন এরকম রেস্ট নেয়, এর বেশি রেস্ট নেয় না। গুঁড়ো সর্ষের খোল পার্টিকুলার এই গাছটা পছন্দ করে বেশি, মিশ্র খাবারও দিতে পারি। তারপরে বন্ধুরা, আমরা যারা ব্লু টগর ব্লু জবা খুঁজি, ব্লু জবা যেটা আমরা বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন জায়গায় ফেসবুকে দেখি, এই ভ্যারাইটিটা অলরেডি কুঁড়ি এসে গেছে।
আর দামও খুব কম। এই যে গাছগুলো দেখছেন, একদম সকলের সাধ্যের মধ্যে। দাম শুনলে, আমি দামটা বলছি না, দামটা শুনলে বলবেন যে এত কম দাম। তো বন্ধুরা, আর এই একটা হলুদ রঙের ফুল, আমি নামটা ভুলে গেছি, দু তিন দিন হলো নামটা আমার আমার কাছে এসেছিল, কিন্তু সেই যে লেবেলটা করেছিলাম সেই লেবেল শুধু গাছটা বিক্রি হয়ে গেছে, তো এটা আমি নামটা বলতে পারছি না। খুব সুন্দর ফুল দেখুন। আর এটা কিন্তু সকালবেলা ফুটবে, সন্ধ্যাবেলা ফুলটা শুকনো হয়ে যাবে। তারপরে বন্ধুরা, সাদা রঙের এই ফুলটা, ঝোপালো গাছ, বারো মাস ফুল। ফুলটা শেষ হওয়ার পরে গাছটাকে একটু ছেঁটে দেওয়ার দরকার আছে, গাছটা ছাঁটলেই খুব সুন্দর থাকবে। তারপরে বন্ধুরা, ক্যালিয়ান্ডা স্পেসিওসা। ক্যালিয়ান্ডার আমার কাছে চারটে কালার আছে। এটা যেমন টকটকে লাল দেখছেন, একটা পিঙ্ক কালার আছে, একটা আপনার পিঙ্ক বাই কালার আছে, আর একটা সাদা আছে। সাদাটা পিঙ্কটা বড় ফুল, আর পিঙ্ক বাই কালার আর রেডটা আপনার একটু ছোট ফুল। এইসব গাছগুলো আমরা ছাতে করব, আমাদের তো খুবই ভালো লাগবে। তারপরে আসি প্লামবেগো, খুবই সুন্দর ফুল, খুব অযত্নে হয়। এর আবার একটু সমস্যা আছে, এদের মতো খুব ইজি হবে না, এর একটু রাখার জায়গাটা একটু আলাদা হবে, একটু শেড লাভিং প্ল্যান্টস, আর বৃষ্টির জল থেকে বাঁচাতে হবে। মাটি কিন্তু নর্মাল, সকলের জন্য একই মাটি। এই প্লামবেগের জন্য রাখার জায়গাটা একটু আলাদা, এ খুব বেশি রোদে হবে না, একটু হালকা ছাওয়া পছন্দ করবে। বন্ধুরা, আমরা এইসব গাছগুলো করব। আচ্ছা, তারপরে ব্রয়া, যারা বনসাই পছন্দ করেন বা গাছ ছোট থাকবে পছন্দ করেন, এই গাছ আমরা করতে পারি, খুব ভালো লাগবে। তারপরে আসছে আপনার বেগম বাহার বা টিপু চায়না। বেগম বাহারের বড় ফুলটা যেটা আছে সেটা যেখানে খুশি রাখতে পারি, হালকা ছাওয়াতে, অনেক রোদে, সেটা বড় ফুল। আর এটা আপনার বেগম বাহারেরই ভ্যারাইটির নাম, লোকাল নাম টিপু চায়না, ব্লু কালার। একে একটু বৃষ্টির হাত থেকে বাঁচাতে হবে। পার্টিকুলার এই গাছটা আপনার মাইটস থেকে, মাইটস খুব লাগে, যা আমরা তো অনেক গাছ করি, আমাদের জন্য ইন্টারপিট, ওবেরন, বায়ো তিনশো তিন এইসবগুলো থাকে আমাদের কাছে। তো এগুলো সব গাছে যখন স্প্রে করব, এটাতেও স্প্রে করব। তারপরে বন্ধুরা, আমাদের সকলার প্রিয় আজকাল পরশু, এর নাম হচ্ছে ফ্রেন্সিসিয়া। ছোট্ট ঝোপালো গাছ হয়, ফুলটা যখন ফোটে হালকা বেগুনি, তারপরে কয়েকদিন বাদে হয়ে যায় এইরকম ব্লুইশ কালার হয়ে যায়, তারপরে সাদা হয়। তো একটা গাছ যখন ঝোপালো হয় তাতে অনেক ফুল থাকে। তো ওই যে তিনটে বা চারটে কালার তো গাছটার মধ্যে দেখা যায়। কোনো ডালে আপনার হালকা বেগুনি, কোনো ডালে ডিপ বেগুনি, কোনো ডালে সাদা, এইরকমভাবে ফুলটা হতে থাকে। আমরা এইসব গাছগুলো করব। আচ্ছা বন্ধুরা, আমরা আমি যেটা বলছিলাম আইপোমিয়া ক্লাইম্বার, ওটাও যেমন আইপোমিয়া, এই আইপোমিয়াটাও আমরা করতে পারি। যারা আমরা ব্যালকনিতে একটু রোদ বেশি মনে করছি অর্কিড করব, তো এইসব ধরনের গাছগুলো করতে পারি। আপনারা দশ ইঞ্চি টবে বসিয়ে দেবেন, দিয়ে আপনার ব্যালকনির গ্রিলটাকে ধরিয়ে দিন, এর নিজের ইচ্ছাতে চলতে থাকবে। বছরের বারো মাস ফুল দেবে, দুটো মাস বাদ দিয়ে। জানুয়ারি ফেব্রুয়ারি এই দুটো মাস এরা ফুল থাকবে না। ডরমেন্সি টাইম প্রত্যেকটা গাছের আছে। আমি যে গাছগুলো দেখাচ্ছি এদেরও আছে। দুটো মাস, কারুর আপনার তিন মাস এরকম ফুল থাকবে না। তো বন্ধুরা, আমরা এইসব গাছগুলোকে করতে থাকবো। তারপরে আসছে স্থলপদ্ম, জবার মতো ফুল হবে। এটা যেমন পিঙ্ক কালার, এটা আবার হলুদ রং। এগুলো আমরা রাখতে পারি। আর বন্ধুরা, আমরা আমাদের কাছে তো গন্ধরাজের ভ্যারাইটিস গন্ধরাজ আছে, সবই সাদা, কিন্তু তার মধ্যে আপনার আগে গন্ধরাজ আছে, আগের একটা দেশি ভ্যারাইটি, তারপরে আসছে একটা চাইনিজ ভ্যারাইটি, তারপরে হাইব্রিডের অন্তত তিনটে ভ্যারাইটি বেরিয়ে গেছে। এইসব গন্ধরাজ, এইসব ফুলগুলো আমরা করতে পারি। তো বন্ধুরা, আমরা প্রথম আট ইঞ্চি টব থেকে শুরু করব এইসব গাছগুলোকে। একদম জেনারেল মাটি, কুড়ি ভাগ বালি, তিরিশ ভাগ ভার্মি আর পঞ্চাশ ভাগ মাটি দিয়ে গাছটাকে বসাবো। এই গাছগুলো বেশি জল হলেও সমস্যা হবে না, কিন্তু খাবারটা কম দেবেন, জেনারেল স্প্রে করবেন। এই সপ্তাহে ইনসেকটিসাইড, পরের সপ্তাহে ফাঙ্গিসাইড, আবার পরের সপ্তাহে ইনসেকটিসাইড, এইগুলো দিতে থাকবেন। আপনার গাছ ভালো থাকবে। সবাই সুস্থ থাকবেন বন্ধুরা। আমাদের হোম ডেলিভারি যেমন আছে সেই রকমই চলছে, কুরিয়ারও চলছে। সবচেয়ে ভালো নার্সারিতে এসে যদি নেন সেটা আপনার ভালো লাগবে। অনেক ভ্যারাইটিস দেখতে পাবেন, গাছের পরিচর্যা নিয়ে অনেক কথা আপনাদের সাথে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।